সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ভাই আজকের ভিডিওটা খুবই দুঃখের সাথে নিয়ে আসলাম। অনেক ভাই বন্ধু রয়েছেন, অনেক কষ্ট করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন, দেখা যাচ্ছে যে আপনারা ইনকাম করতে পারতেছেন না। আজকেও আমার কাছে একজন ভাই আসলো যে তার Facebook আইডিটা ডিসেবল হয়ে গেছে, Facebook আইডিটা নষ্ট হয়ে গেছে। ভাই এখন দেখা যাচ্ছে যে আপনি কাজ করতেছেন, দীর্ঘ অনেক দিন পর্যন্ত Facebook এর মধ্যে ভিডিও বানাচ্ছেন, আপনার অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে। এখন আপনি যখন সেট আপ করবেন বা আপনার আইডিটা যখন একটু পপুলার হতে লাগলো, ঠিক এই মুহূর্তে যদি আপনার Facebook আইডিটাই যদি গায়েব হয়ে যায়, তাহলে ভাই এটা কতটা কষ্টের। ওই মানুষটাকে আমি দেখেছি যেই মানুষটার আইডিটা ডিসেবল হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আপনারা যেই ভুলগুলো করতেছেন একেবারে প্রতিনিয়ত, এই ভুলগুলো যদি বারবার যদি করতে থাকেন, তাহলে Facebook এ যে একটা স্বপ্ন নিয়ে আসছেন, একটা আশা নিয়ে আসছেন যে এখান থেকে টাকা ইনকাম করবেন, ভাই এই স্বপ্নটা আপনার একদম মিথ্যা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের যারা Facebook এর মধ্যে কাজ করতেছে, কাজ করবে চিন্তা করতেছে, সবাই এই ভিডিওটা দেখা উচিত। কারণ এই ভিডিওর মধ্যে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে জানিয়ে দিব, এই কাজগুলো আপনারা করবেন না। যদি এই ভুলগুলো যদি করেন তাহলে আপনারা সব কিছুই হারাবেন। আসেন আমি আপনাদেরকে জানাচ্ছি, নাম্বার ওয়ানে যেই কাজটা আপনাদেরকে অবশ্যই করা লাগবে সেটা হচ্ছে যে আপনাদের যে Facebook আইডিটা রয়েছে এটাকে আপনারা ভেরিফাই করে নিতে হবে। ভাই ভেরিফাইটা দেখা যাচ্ছে যে আপনার যে Facebook এর নামটা রয়েছে, অনেকেই কিন্তু এই নামটা একটু স্টাইল কিসমের দিয়ে দেন। ধরেন আপনার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক ইসলাম, বা ধরেন আপনার নাম হচ্ছে, যেমন আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। এখন আপনি যদি আপনার আইডি কার্ড মোতাবেক যদি আপনার যে মূল যে আইডিটা রয়েছে Facebook এর, এটা যদি আপনি না রাখেন তাহলে আপনি যেই কোনো মুহূর্তে বিপদে পড়বেন। ধরেন এখন আপনার নাম হচ্ছে সাইফুল ইসলাম, বা জাস্ট আমার নাম সাইফুল ইসলাম। এখন আমি কি করলাম যে আমার আইডি কার্ডে রয়েছে সাইফুল ইসলাম, আমি আইডি কার্ডে সাইফুল ইসলাম না দিয়ে আমি যদি আইডির মধ্যে যদি দিয়ে দিই মিনি সাইফুল, এখন হঠাৎ করে আমার Facebook আইডিটা সমস্যা হলো। এখন আমি আমার যে আইডি কার্ডটা রয়েছে সেই আইডি কার্ডটা শো করলাম, Facebook আলা বলতেছে যে আপনি প্রমাণ দেখান যে আইডিটা আপনার, আইডিটা Facebook এর আইডিটা যে আপনার, আপনি এখানে প্রমাণ দেখান। প্রমাণস্বরূপ আপনি কি দিবেন, আপনার যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ডটা ছবি তুলে আপনি Facebook কে জানাবেন যে এটা আমার। তাহলে কি হবে, মিলবে? কোনো দিনও মিলবে না। কারণ Facebook এর মধ্যে আপনি নাম দিলেন একটা, আপনার আইডি কার্ডে নাম রয়েছে আরেকটা, তাহলে এটা কোনো অবস্থাতে এটা মিলবে না। তো এর জন্য আপনাদের যে Facebook এর আইডিটা রয়েছে এটাকে আপনারা ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাইটা করার আগে Facebook এর যে নামটা দিয়েছেন এটা আপনাদের যে আইডি কার্ড রয়েছে সে আইডি কার্ড মোতাবেক নামটা হওয়া লাগবে। ভাই ইনকাম করতে চাইতেছেন, এখানে যদি আপনি স্টাইল দেখাই অন্য একটা নাম দিয়ে দেন ভাই একদম বরবাদ হয়ে যাবেন, ভাই একদম বরবাদ হয়ে যাবেন। আপনার Facebook আইডি যদি ডিসেবল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনি ফিরে আনতে পারবেন না যদি নাম যদি মিল না থাকে। আর যদি আপনার আইডি কার্ডের সাথে যদি আপনার Facebook আইডির নামটা যদি হুবহু যদি মিল থাকে, তাহলে আপনি আইডি কার্ড শো করার সাথে সাথে আপনাকে Facebook এর আইডিটা ফেরত দেওয়া হবে।
তো জাস্ট এই কাজটা আপনারা করে নেবেন, আইডিটাকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করাটা একেবারে অত্যন্ত জরুরি হয়ে পড়ছে, কারণ অনেকগুলো Facebook আইডি ডিসেবল হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ভাই, আগে একসময় কেউ Facebook এ কাজ করতো না, দেখা যাচ্ছে যে আগে আপনি কী করতেন, পোস্ট আপলোড করতেন, ফিক্সার দিতেন, এইভাবেই কিন্তু আপনি Facebook টা অনেক বছর পর্যন্ত চালাচ্ছেন। এখন হঠাৎ করে যখন আপনি ফেজে কাজ শুরু করবেন, ফেজের মধ্যে ভিডিও দেওয়া শুরু করবেন, এগুলো যখন ভাইরাল হয়, দেখা যাচ্ছে সবাই আবার ভালোভাবে নেয় না। একটা ভিডিও যখন ভাইরাল হয়, অনেক লোক রয়েছে তারা রিপোর্ট দেয়, অনেক লোক রয়েছে আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা ফায়তারা লাগে। এখন অনেক মানুষের যখন একসাথে রিপোর্ট দেয়, হঠাৎ করে আইডিটা ডিসেবল হয়ে যায়, ঠিক তখনই কিন্তু আপনাকে আইডি কার্ডটা প্রমাণস্বরূপ দেওয়া লাগবে। যদি আইডি কার্ডের সাথে আপনার নামের যদি মিল যদি না থাকে, তাহলে আপনার এই Facebook আইডি আপনাকে আর কোনোদিন ফেরত দিবে না। তো এই কারণে সবার প্রতি অনুরোধ থাকবে ভাই, আপনারা Facebook আইডিটাকে ভেরিফাই করে নেবেন। অনেকে কীভাবে ভেরিফাই করেন এই বিষয়টা জানেন না, আপনারা ইউটিউবে চার্জ দিবেন, ইউটিউবে চার্জ দিবেন যে Facebook আইডি কীভাবে ভেরিফাই করে, জাস্ট এই লেখাটা লিখে চার্জ দিলে দেখবেন যে সেখানে আমার ভিডিও চলে আসবে। অনেক ভাই বন্ধু রয়েছে ভিডিও বানিয়ে রাখছে, একটা ভিডিও দেখে দেখে আপনাদের যে Facebook আইডিটা রয়েছে সেটাকে আপনারা ভেরিফাই করে নেবেন। এটা সবার প্রতি অনুরোধ, যারা Facebook থেকে টাকা ইনকাম করতে চাইতেছেন, এটা নাম্বার ওয়ানে লাগবে, আগে আইডি টিকাতে হবে। আইডি যদি না টিকে ভাই, তাহলে ইনকাম কিছুই হবে না, স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যাবে। এরপরে আসেন আপনার যে ফেজ রয়েছে, আপনি যে ফেজের মধ্যে ভিডিও আপলোড করতেছেন, মোটামুটি ফেজটা রেসে রয়েছে, গ্রো রয়েছে বা ভাইরাল হচ্ছে, এখন আপনার এই ফেজটাকে আপনি আরও দুই তিনটা Facebook আইডির মধ্যে এডমিন দিয়ে রাখবেন। ভাই দেখা যাচ্ছে যে আমার সাথে একজন ভাই দেখা করতে আসছিল, সে কিন্তু এডমিন দেয় নাই, ধরেন তার Facebook আইডিটা ডিসেবল হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এখন শুধুমাত্র একটা আই আইডির মধ্যে ফেসটা থাকার কারণে সে ফেসটা আর সে খুঁজে পাচ্ছে না বা পাবেও না। যদি এই ফেসটা যদি অন্য আরেকটা আইডি বা অন্য আরেকটা আইডিতে যদি এডমিন থাকতো, তাহলে এই ফেজের মধ্যে সে প্রতিনিয়ত কাজ করতে পারতো। কারণ আমার যে ফেজগুলো রয়েছে আমিও চারি পাঁচটা আইডির মধ্যে এডমিন দিয়ে রাখছি ভাই, এটা অবশ্যই আপনাদেরকে দেওয়া লাগবে। কারণ হচ্ছে Facebook আইডি যে কোনো মুহূর্তে নষ্ট হয় ভাই, যে কোনো মুহূর্তে সাসপেন্ড হয়ে যায়, যে কোনো মুহূর্তে এটা ডিসেবল হয়ে যায়। তো আপনাদেরকে এই কাজগুলো করা লাগবে। আবার আরেকটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে একজনের দেখা যাচ্ছে যে মোবাইল ফোনের মধ্যে অনেকগুলো জিমেল রয়েছে, যখন লগ ইন চায় একটা Facebook আইডি যখন লগ ইন চায়, ঠিক লগ ইন চাইলে এটা নিয়ে লগ ইন ক্লিক করলে সেখানে দেখা যাচ্ছে যে একটা ভেরিফাই করার জন্য একটা আইডি লাগে বা একটা নাম্বার লাগে। সেক্ষেত্রে যদি অন্য কোনো জিমেল দিয়ে দেন তাহলেও সেক্ষেত্রেও সমস্যা রয়েছে। এই জিনিসগুলো একটু বুঝে নেবেন ভাই। আপনি যে জিমেল দিয়ে যে পাসওয়ার্ড দিয়ে আপনি এই আইডিটা খুলছেন প্রতিনিয়ত সেগুলোকে ইউজ করার চেষ্টা করবেন। যদি এখানে রিকভারি করার ক্ষেত্রে আপনি যদি অন্য জিমেল অন্য নাম্বার ইউজ করেন তাহলে এখানে একটু সমস্যা রয়েছে। এই জিনিসগুলো আপনারা যদি আইডিটা ভেরিফাই করে ফেলেন তাহলেই কিন্তু আপনাদের আইডিটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে। আর যে ফেসগুলো রয়েছে এগুলো দুই তিনটা আইডির মধ্যে এডমিন দিয়ে রাখবেন ভাই, না হলে অনেক কষ্ট করে একটা ফেস বড় করবেন ভাই, লক্ষ লক্ষ ফলোয়ার হবে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। হঠাৎ করে যদি একটা আইডি যদি নষ্ট হয়ে যায় Facebook এর, তাহলে আপনার ফেসটা চলে যাবে। আর যদি আপনি যদি এডমিন দিয়ে রাখেন, ধরেন আপনার এই ফেসটাকে যদি আপনি চারি পাঁচটা আইডির মধ্যে এডমিন যদি দিয়ে রাখেন, তাহলে আপনার যে ফেসটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে।
আপনার Facebook আইডি এক দুইটা যদি নষ্ট হয়ে যায় কিন্তু আপনার ফেজটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ফেজ নিয়ে আপনাকে আর কোনো সমস্যা পড়তে হবে না। এরপরে আসেন তিন নম্বরে হচ্ছে রাইট ম্যানেজার চালু করে রাখবেন। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা মনিটাইজেশন পাইছেন, ফেজের মধ্যে যারা মনিটাইজেশন পাইছেন Facebook এ আপনারা রাইট ম্যানেজার চালু করবেন। রাইট ম্যানেজার যদি চালু না করেন তাহলেও কিন্তু আপনি ধ্বংসের মুখে পড়বেন। যেমন আপনি অরিজিনাল ভিডিও ছাড়বেন, আমি এভাবে অরিজিনাল ভিডিও বানিয়ে ভিডিও ছাড়ছি, আমার ভিডিওতে আমাকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। বিশ্বাস করেন একবার দুইবার না, অনেকবার আমার ভিডিওতে আমাকে কপিরাইট স্ট্রাইক দিছে। কেন দিছে জানেন? আমার ভিডিওতে তো আমার যে Facebook আইডি রয়েছে, আমার ফেজের মধ্যে রাইট ম্যানেজারটা আমি চালু করি নাই। এখন আমি যখন ভিডিও ছাড়ছি আমার পেজের মধ্যে আমার ভিডিওটা সে ডাউনলোড করে নিয়ে তার পেজের মধ্যে আপলোড করছে, আপলোড করে সে রাইট ম্যানেজার দিয়ে ভিডিওটার ওনার সে হয়ে গেছে। এখন সে হয়ে আমাকে কপিরাইট স্ট্রাইক দিছে। এরপরে আমার কাছে প্রায় চল্লিশ হাজার টাকার মতো দাবি করছে, চল্লিশ হাজার টাকা দাও, না হলে তোমার আরও ভিডিও যেগুলো আছে এগুলো ধ্বংস করে দিব, ফেস নষ্ট করে দিব। তারপর আমি টাকা দিই নাই ভাই। এরপরে আমাকে যে স্ট্রাইক দিয়েছে, স্ট্রাইকের একটা সময় রয়েছে আড়াইশ দিন বা তিন মাস এরকম একটা সময় থাকে। ওই সময়টা যাওয়ার পরে আমি এরপরে রাইট ম্যানেজারটা চালু করে নিয়েছি। এখন আমার ভিডিও কেউ চুরি করে নিয়ে আমাকে স্ট্রাইক দিতে সেটা আর পারবে না, যাতে আমি রাইট ম্যানেজারটা চালু করে রাখছি। তো যারা মনিটাইজেশন পাইছেন তারা অবশ্যই রাইট ম্যানেজারটাকে আপনারা চালু করে নেবেন। এরপরে আসেন অনেক বড় একটা বিপদ, সেটা হচ্ছে যে ফুল ভিডিও কপি করা। অনেকে রয়েছেন কি করেন যে অন্যের একটা ভাইরাল ভিডিও দেখছেন, ভাইরাল ভিডিওটাকে কী করেন আপনি সম্পূর্ণভাবে নিয়ে আসেন। মানে আপনার চিন্তাধারা কি যে এই ভিডিওটাকে দিয়ে আমি ফলোয়ার বাড়িয়ে ফেলবো, মানে ফলোয়ার বাড়িয়ে ফেলবো, পরে ভিডিওটা ডিলিট করে দিব, আমি Facebook এর থেকে ইনকাম করব। এই এই ভুলটা যেই করছেন, এই ভুলটা যেই করছেন সে ধ্বংস হয়ে যাবেন। কেন ভাই জানেন? আপনি যখন অন্যের একটা ভিডিও যখন ফুল একেবারে সম্পূর্ণ ভিডিওটা যখন আপনি আপনার পেজের মধ্যে ছাড়বেন, ভিডিওটা ভাইরাল হবে, আপনি ফলোয়ার পাবেন, কিন্তু এখানে একটা স্ট্রাইক পড়ে থাকবে। আপনি যে অন্যের যে একটা ভিডিও নিয়ে আসছেন এই এই কারণে আপনার যে মনিটাইজেশন যে পলিসি ইস্যু রয়েছে Facebook এর কন্টেন্ট মনিটাইজেশন, এইটা আপনার টিকমার আসবে না। আপনাকে এখানে একটা ইস্যু ধরাই দিবে, এখানে নব্বই দিন কিংবা একশো আশি দিন বা আঠাইশ দিন এই জাতীয় আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে, তাহলে আপনি মনিটাইজেশনটা চালু করতে পারবেন না যদি আপনি সরাসরি অন্যের ফুল যদি একটা ভিডিও যদি আপনি নিয়ে আসেন। আবার যাদের রাইট ম্যানেজার চালু রয়েছে, যাদের রাইট ম্যানেজার চালু করা রয়েছে, এমন আইডির ভিডিও যদি আপনি ফুল কপি করে ফেলেন তাহলে তার নামটা সহকারে আপনার ভিডিওর নিচে দিয়ে শো করবে। তো এই কারণে অন্যের ভিডিও সম্পূর্ণ কপি করা থেকে একদমই আপনাকে দূরে থাকতে হবে যদি আপনি Facebook আইডিটিকে যদি আপনি বাঁচাইতে চান। এরপরে হচ্ছে ভাই জিমেল পাসওয়ার্ড, এগুলো মনে রাখা। আমার কাছে অনেক ভাই বন্ধু দেখা করতে আসে, তো এই সমস্যাগুলোর বেশিরভাগ সম্মুখীন হই ভাই। তো আজকের পর থেকে যারা দেখা করতে আসেন, কেউ যদি বলেন যে আপনার Facebook এর আইডি জানি না বা পাসওয়ার্ড ভাই কী দিয়েছি জানি না, তাহলে তার সাথে আমি কথাই বলতাম না। বিশ্বাস করেন ভাই, এই জিনিসটা আমার কাছে এতটাই খারাপ লাগে। এখন আপনি একটা Facebook আইডি দিয়ে ভাই টাকা ইনকাম করবেন, এই আপনার Facebook আইডিটার আপনি জিমেল কি দিয়েছেন, পাসওয়ার্ড কি দিয়েছেন, এটা যদি আপনি যদি না জানেন তাহলে এর চাইতে বোকামি এই দুনিয়াতে কি আর হইতে পারে ভাই? অলরেডি আপনি এই Facebook আইডি দিয়ে ইনকাম করবেন চিন্তা করতেছেন, সে Facebook আইডির আপনি জিমেল জানেন না, পাসওয়ার্ড জানেন না, সেটা কি হবে ভাই? তা আপনারা কী করবেন, Facebook আইডির মধ্যে প্রবেশ করবেন, করার পর আপনারা সেইখান থেকে জিমেল পাসওয়ার্ড এগুলো সংগ্রহ করবেন। জিমেল কি দিয়েছেন, পাসওয়ার্ড কি দিয়েছেন, এগুলো সংগ্রহ করে গোপন কোনো জায়গায় আপনারা লিখে রাখবেন। যে জায়গাটা আপনারা মনে করেন যে এটা আমার জন্য নিরাপদ একটা জায়গা, আপনি সেই জায়গার মধ্যে এগুলাকে লিখে রাখবেন। আপনি অথবা মুখস্থ করে নেবেন, যাতে আপনি বলার সাথে সাথে এগুলো আপনি কাজটা করে ফেলতে পারেন। কারণ যে কোনো সময় একটা Facebook আইডি লগ আউট হয়ে যায়, আবার এটাকে লগ ইন করা লাগে, বুঝতে পারছেন? লগ আউট হয়ে গেলে এটাকে আবার লগ ইন করা লাগবে। তো সেই ক্ষেত্রে যদি আপনার জিমেল পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে ভাই কী হবে? আরেকটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনি যদি আপনার Facebook এর যে আইডিটা রয়েছে এটা যদি কোনো একটা মোবাইল ফোনে যদি আপনি লগ ইন করেন, আবার যদি আপনি আরেকটা মোবাইল ফোনের মধ্যে যদি লগ ইন করতে চান, তাহলে আগে যেখানে লগ ইন করছিলেন সেখানে যদি লগ ইন অবস্থায় থাকে তাহলে আপনি আরেকটা মোবাইল ফোনে এটাকে ওপেন করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আগে যে মোবাইল ফোনটার মধ্যে আপনি Facebook আইডিটাকে লগ ইন করছেন সেইখান থেকে অনুমতি দিতে হবে। সেইখান থেকে যখন অনুমতি দিবে এরপরে কিন্তু আপনি আরেকটা মোবাইল ফোনের মধ্যে আপনার Facebook আইডিটাকে আপনি ওপেন করতে পারবেন। এরকম ঘটনা হয়েছে আমার সাথে, একজন ভাই দেখা করতে আসলো, তার Facebook আইডিটা অন্য একটা মোবাইল ফোনে কাকে কাজ করতে দিয়েছে সেইখানে লগ ইন করা রয়েছে। এখন সে আমার এখানে আসছে, এখন সে যখন বারবার তার Facebook আইডিটাকে যখন লগ ইন করতে যায় তখন ওই যে আরেকটা মোবাইল ফোনের মধ্যে এটা ওপেন রয়েছে সেটা চাচ্ছে, সেখান থেকে নোটিফিকেশান যাচ্ছে, সেখানে সেখানে নোটিফিকেশানে যদি আপনি কনফার্ম যদি না করে তাহলে এই মোবাইল ফোনটার মধ্যে এই Facebook আইডিটা আর ওপেন হচ্ছে না। তো এই জিনিসগুলো মনে রাখবেন। দেখা যাচ্ছে যে যদি কাউকে Facebook আইডি দেন বা কোথাও লগ ইন করেন সেখান থেকে একদম রিমুভ করে দিবেন, আপনার জিমেল বা Facebook আইডিটা সেখান থেকে রিমুভ করে দিবেন, সেই মোবাইল ফোন থেকে বাদ দিবেন, বাদ দিয়ে আপনি আপনার মোবাইল ফোনের মধ্যে লগ ইন রাখবেন। এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবেন। এগুলোর কারণে অনেকে স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে ভাই, অনেকে অনলাইনে দেখা যাচ্ছে যে বরবাদ হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি জাস্ট অনলাইনে যদি কাউকে দিয়ে যদি কাজ করান, আমি কাজ করানোর জন্য আমি একমত না, অনলাইনে আপনি কাউকে দিয়ে কোনো কাজ করাবেন না। Facebook এর এটা হচ্ছে খুবই সেন্সিটিভ বিষয়, Facebook জিনিসটা খুবই সেন্সিটিভ বিষয়। আপনি Facebook টা আপনি কাউকে চিনলেন না, জানলেন না, মোবাইল ফোনে কারোর সাথে এস এম এসে বা কথা বললেন, কথা বলে তাকে আপনি আপনার Facebook এর আইডিটা দিয়ে দিলেন, ভাই এত বিশ্বাস করার দরকারটা কি? এই দুনিয়াতে এইরকম বিশ্বাসী মানুষ নাই ভাই যে আপনি Facebook আইডিটা তাকে দিয়ে দিলেন নিরাপদ না ভাই, নিরাপদ না। আপনি সমস্যার মুখে পড়বেন। আমার নামে বিশ্বাস করেন ভাই অনেকগুলো ফেক আইডি রয়েছে, আপনি দেখবেন ভাই একই পিকচার দিয়ে আমি কি বারবার ফেস খুলবো ভাই? আমি এতটাই পাগল বলেন, আমি কি এতটাই পাগল যে আমার একটা পিকচার দিয়ে আমি অনেকগুলো ফেস খুলবো? তো তারা দেখতেছি যারা প্রতারক চক্র রয়েছে, টাকা পয়সা মানুষ থেকে খাওয়ার একটা ধান্দার মধ্যে রয়েছে, তারা আমার পিকচার দিয়ে আমার নাম ব্যবহার করে অনেক মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে চাইতেছে। তো অনলাইনে আপনারা তাদেরকে বলেও Facebook আইডি পাসওয়ার্ড দিবেন না। আপনি Facebook আইডি পাসওয়ার্ড দিলে তারা নিয়ে যাবে। কেন? কারণ আপনি যে কাজের জন্য তাদেরকে এটা পাঠাবেন তারা তো দেখা যাচ্ছে যে জানে না।
তারা তো জানে না কাজটা আপনার করে দেওয়ার জন্য, তারা তো এখানে বসে প্রতারণা করার জন্য। আপনার Facebook আইডিও নিয়ে যাবে, পাসওয়ার্ডও নিয়ে যাবে, জাস্ট আপনি বরবাদ হয়ে যাবেন, টাকাও দিবেন। পরে এসে সাইফুল ভাইকে গালাগালি করবেন, ভাই আপনাকে বিশ্বাস করে দিয়েছি, কিন্তু আসলে তো আমি না। এখন ধরেন আপনি কি প্রমাণ দেখাইতে পারবেন সাইফুল ভাই তিন লক্ষ পঞ্চান্ন হাজার যে পেজ রয়েছে এটার মধ্যে আপনি দিয়েছেন? আপনি কি প্রমাণ দেখাইতে পারবেন সাইফুল ভাই যে তিন লক্ষ চল্লিশ হাজারের ফলোয়ার পেজ রয়েছে এটার মধ্যে দিয়েছেন? আপনি আপনি দিয়েছেন কোনটাতে? ফেক আইডি যেটাতে সেটাতে দিয়েছেন। আপনি হয়তো খেয়ালও করেন নাই, একদম দিশেহারা হয়ে গেছেন, কতক্ষণে দিবেন এই চিন্তা করতেছেন। সাইফুল ভাইয়ের পেজ হচ্ছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার, তিন লক্ষ চল্লিশ হাজারের পেজ। তো এগুলোর মধ্যে তো লক্ষ লক্ষ এস এম এস আসে, আমি কয়জন এস এম এস উত্তর দিব? তো এই কারণে অনলাইনে জাস্ট আমাকে দেওয়ার দরকার নেই। আর আমি তো অনলাইনে কাজ করেই না, একদম ক্লিয়ার বলছি। অনলাইনে আমি কারো কিছু একদম আমি এস এম এস উত্তর উত্তর দেওয়ার সময় নেই। অনলাইনে আমি কোনো কাজ করিই না, টাকার বিনিময়ে তো দূরেই থাক, আমি অনলাইনে কারো কাছ থেকে কোনো কাজে নিই না। জাস্ট সে যত আপন লোক হবে হোক, একেবারে আমার ভাইও যদি ফোন করে বলো যে ভাই আমার Facebook আইডিটা তোমাকে দিচ্ছি দেখো, আমি সেটাও দেখি না, আমি অনলাইনের মাধ্যমে দেখিই না। একেবারে ক্লিয়ার বলে দিলাম ভাই, অনেকে ধোকা খাচ্ছেন, ধোকা খাবেন ফেক আইডির মধ্যে। এটা সাইফুল ভাই এই ধরনের কাজগুলো করে না, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। অনলাইনে কাউকে কাজ দেওয়ার আগে দশ বার চিন্তা করবেন, পরে আপনি Facebook আইডি ফেরত পাবেন কিনা। অনেকে এই ভুলগুলো করতেছেন, এই ভুলগুলো একদমই করা যাবে না ভাই। আর হচ্ছে যে Facebook আইডি নষ্ট হয়ে যায় বারবার কেন জানেন? একটা কমেন্ট বারবার করেন। এই জিনিসটা যখন আমি একজন ভাইকে বললাম, সে একেবারে মনে হয় যেন আকাশ থেকে পড়লো, সে বিষয়টা জানেই না। এখন ধরেন আপনার কাছে অনেকে কমেন্ট করতেছে, আপনি শুধুমাত্র যে লাভ চিহ্নগুলো আছে, লাভ চিহ্নগুলো আপনি তাদেরকে রিপ্লাই দিতেছেন, আপনার আইডিতে স্ট্রাইক আসবে, আপনার আইডিতে লাইক কমেন্ট এগুলো বন্ধ করে দিবে, আইডি ডিসেবল পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ আপনি শুধুমাত্র আমাকে দেখা যাচ্ছে যে অনেকে কমেন্ট করে, আর কমেন্টগুলোর প্রত্যেকটার উত্তর কিন্তু ধন্যবাদ ভাই এই কথাটাই দেওয়া লাগে। এই কারণে আমি সবগুলো কিন্তু কমেন্টের উত্তর দিতে পারি না, কারণ ধন্যবাদ ভাই বা ধন্যবাদ এই কথাটা যদি আমি যদি পাঁচের অধিক বা দশবার যদি একসাথে যদি কমেন্টের রিপ্লাই উত্তর দিয়ে দিই, তাহলে আমার আইডিটার সাথে সাথে ডিসেবলও হয়ে যেতে পারে, আইডিটার লাইক কমেন্ট এগুলো বন্ধ হয়ে যেতে পারে, ভিডিও আপলোড করা বন্ধ হয়ে যেতে পারে, আমাকে তারা একটা শাস্তি দিয়ে দিবে। তো অনেকে না জেনে কিন্তু এই ভুলগুলো করতেছেন। দেখা যাচ্ছে যে আপনি একটা কমেন্ট বারবার করতেছেন, একটা কমেন্টে শুধু আপনি করতে আসেন, এবার দেখা যাচ্ছে আটচল্লিশ ঘন্টার জন্য বাহাত্তর ঘন্টার জন্য আপনার লাইক কমেন্ট বন্ধ করে দিচ্ছে। এবার আপনি সবার কাছে পোস্ট করে বলতেছেন আমাকে আইডিতে সমস্যা হয়েছে ভাই, আমাকে সবাই স্টিক কমেন্ট করো, সবাই আমাকে স্টিক কমেন্ট করো। এগুলো হচ্ছে না জানার কারণে। অনেক সময় Facebook এ দেখি এই ধরনের বন্ধ হয়ে যায়, লাইক কমেন্ট বন্ধ হয়ে গেলে অনেকে কয় যে আমাকে স্টিক কমেন্ট করো, আমার রিপোর্ট মারতেছে অনেকে। আসলে এগুলো হচ্ছে আপনার না জানার কারণে। তো একটা কমেন্ট বারবার করা যাবে না ভাই, বারবার যদি করছেন তাহলে কিন্তু আপনি মরছেন। বিশেষ করে অনলাইনে কাউকে ফেস আইডি দিয়ে প্রতারিত হবেন না, এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। আর আইডিকে আপনি আজকের মধ্যে আপনার আইডিটাকে ভেরিফাই করে নেবেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশনটা করে নেবেন। টু স্টেপ ভেরিফিকেশনটা যদি করেন, টু স্টেপ বলতে আপনি যে কোনো একটা নাম্বারে টু স্টেপের জায়গায় আপনি ভেরিফিকেশন করে নেবেন, ওইখানে একটা কোড আসবে, আপনি একটা নাম্বার দিবেন, সেই নাম্বারে কেউ যদি অন্য জায়গা থেকে যদি আপনার Facebook আইডিটাকে যদি লগ ইন করতে চায়, টু স্টেপে যে নাম্বারটা দিচ্ছেন সেখানে যদি একটা কোড আসবে, এই কোডটা যদি সে যদি না পায় তাহলে আপনার Facebook আইডিটা সে ওপেন করতে পারবে না। কথাটা বুঝে নেবেন। এই Facebook আইডিটা যাতে কেউ নিয়ে যেতে যাতে না পারে, এর জন্য আপনাকে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটা করে নেওয়া লাগবে। আর টু স্টেপ ভেরিফিকেশনটা যদি আপনারা না করতে পারেন, ইউটিউবে চার্জ দিবেন যে টু স্টেপ ভেরিফিকেশন কীভাবে করে, দেখবেন যে অনেকগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওগুলো দেখে দেখে টু স্টেপ ভেরিফিকেশনগুলো আপনারা করে নেবেন ভাই। তো আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল, এটা আমি মনে করছি যে অনেক ভাই বন্ধু রয়েছেন নতুনভাবে কাজ শুরু করছেন, অনেকে এই বিষয়গুলো জানেন না। তো আমি এই ভিডিওতে যাই যাই কিছু বললাম এগুলো কোথাও লিখে রেখে আপনাদের Facebook আইডির মধ্যে আপনারা জাস্ট এই কাজগুলো করে নেবেন, তাহলে আপনারা নিরাপদে থাকবেন, Facebook আইডিটা নিরাপদে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইফুল ভাইয়ের পাশে থাকবেন, এমনকি আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।